বিশ্বাস করবেন না, আজকে আমি দেখাবো চিংড়ি আর মোচা দিয়ে কতটা অসাধারণ তরকারি তৈরি করা যায়, কোনো প্রকার মশলার ঝামেলা ছাড়াই। আর এর স্বাদ হবে এমন যে বাসার সবাই অবাক হয়ে যাবে। আসসালামু আলাইকুম, রোকসানার রান্নার গল্পে সবাইকে স্বাগত। তো চলুন রেসিপিটি দেখানো যাক। দেখতে পাচ্ছেন এখানে চিংড়ি মাছ, আমি দেশি চিংড়িটা পাইনি, এটাকে নারকেলি চিংড়ি বলে। তো আমি কেটে বেছে ধুয়ে নিব, তারপরে দেখাবো রান্নার প্রসেস। তো দেখতে পাচ্ছেন এখানে আমি কলার মোচা নিয়েছি। এক এক অঞ্চলে এক এক নাম বলে, আমাদের গ্রামে এটাকে কলার থোরও বলে, তা কোন কোন অঞ্চলে কি বলে জানি না, কমেন্ট করে বলবেন। দেখতে লালচে লালচে দেখাচ্ছে, আমি প্রথম দেখলাম এরকম, খেতে কেমন হবে জানি না, তারপরে দেখা যাক ইনশাল্লাহ। তো আমি এখন কেটে বেছে ধুয়ে নিব, তারপরে দেখাবো। তো আমি এখানে সব পরিষ্কার করে নিয়েছি। কলার মোচাটা কেটে গরম পানি, লবণ, হলুদ দিয়ে আমি কষটা ফেলে দিয়েছি, ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে এটা হচ্ছে চিংড়ি মাছ বেছে ধুয়ে নিয়েছি। আর এটা চিংড়ি মাছের মাথা যে থাকে ওটা বেটে নিয়েছি, ওটার রস, আমাদের এলাকায় এটাকে ঝুগা বলে। আর পেঁয়াজ কাঁচামরিচ আছে। তো এখন আমি রান্নার প্রসেসে চলে যাব। তো চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি, এখন কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিব, আর দিয়ে দিব বেটে রেখেছিলাম ঝুগা বললাম, সে ঝুগাটা চুলা অন করে দিয়েছি। এখন এটা ফুটে উঠলে তারপরে আমি মশলা দিব। তো দেখতে পাচ্ছেন ফুটে উঠেছে, সামান্য একটু পানি দিয়েছি মাছটা সিদ্ধ হওয়ার জন্য। তো এখন আমি হাফ চামচ লবণ দিয়ে দিচ্ছি, এক চা চামচ মরিচের গুঁড়া, আর দিচ্ছি এক চামচের একটু কম হলুদের গুঁড়া, হাফ চামচ হবে। তো আমি এটা রসটা শুকানো পর্যন্ত অপেক্ষা করছি। এইভাবে ছোটোবেলায় দেখেছি মা কাকিরা রান্না করছে, তাই আমিও করে দেখলাম। তাই এইভাবে চিংড়িটা করে নিলে তরকারির মধ্যে দিলে খুবই মজা লাগে এবং ঘ্রাণটা অনেক সুন্দর হয়। দেখতে পাচ্ছেন অসাধারণ লাগছে দেখতে। তো এখন আমি আবার কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, মরিচগুলোও দিয়ে দিচ্ছি। এখন মশলা দেব। আবার দিলাম এক চামচের মতো হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া, আর এক চা চামচ ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া। এটা আমার একসাথে ভাঙানো, তাই আমি আলাদা করে দেইনি। আর হাফ চামচ লবণ, একটু পানি দিলাম। এখন একটু নেড়ে চেড়ে তারপরে আমি কলার মোচাটা দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন কলার মোচাটা দিয়ে দিলাম।
এখন আমি এটাকে রান্না করব সিদ্ধ হওয়া পর্যন্ত। তো দেখতে থাকেন আমি চিংড়ি মাছটা কখন ব্যবহার করি। তো এখন আমি ঢেকে দেব। তো আমার রান্না প্রায় সিদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন, দেখতে অনেক ভালো লাগছে। এই তরকারি শুধুই পুষ্টিতে ভরপুর তা না, প্রচুর ফাইবার আছে, প্রোটিন আছে, ওমেগা-3 আছে, যা হার্টের জন্য খুবই দরকারি। তো আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি, বাগার দিয়ে দেব। তো তেল দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম 2টা শুকনা মরিচ টুকরো করে। এখন দেব 2 কোয়া রসুন কুচি আর একটু পেঁয়াজ কুচি। তো একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর দিলাম একটা তেজপাতা। এই কলার মোচার সাথে তেজপাতাটা দিলে অসাধারণ একটা ঘ্রাণ হয়, ফ্লেভার হয়, ভালো লাগে। তারপরে দিয়ে দিলাম একটু জিরা। তো হয়ে গেছে, এখন বাগারটা দিয়ে দিচ্ছি। তো মাশাআল্লাহ, অনেক মজাদার একটা তরকারি, আপনারা একবার হলেও ট্রাই করবেন। তো এখন আমি চিংড়ি মাছটা নামানোর আগে দিচ্ছি। এভাবে চিংড়ি মাছটা নামানোর আগে দিলে ঘ্রাণটা ভরপুর থাকে এবং মজাটা অসাধারণ হয়। আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন। ধনিয়া পাতা দিয়ে দিলাম আবার কিছু। এটা গরম ভাতের সাথেই না, শুধু রুটি বা পরোটার সাথে সব কিছুর সাথেই খেতে কিন্তু অসাধারণ। তো আপনারা ট্রাই করে দেখবেন, আর এভাবে একবার হলেও করে দেখবেন আমি যেভাবে করছি, সত্যি মজা লাগে, অসাধারণ। রান্না আমার শেষের দিকে হয়ে গেছে। তো এখন আমি পরিবেশন করে দেখাবো। নিয়ে নিলাম একটা প্লেট, পরিবেশন করছি। খুবই সুস্বাদু এবং অসাধারণ হয়েছে, দেখতে পাচ্ছেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে আর আপনার বন্ধুদের সাথে রেসিপিটা শেয়ার করে দিবেন। আর নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।